প্রিয় দর্শক, কালকে তো আপনারা দেখতে পারেন না, কিন্তু আজ আজকে দেখেন, আজকে দেখেন, আজকে এই যে এই যে পোনাটা এই যে জালিতে তুলে ফেলছে, তুলে ফেলছে, এই যে তুলে ফেলছে, তুলে ফেলছে, তুলে ফেলছে। আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, মেলাগুলা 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 দেখছেন, সুস্বাদু খাবার, যাকে বলে গ্রামের সুস্বাদু খাবার, হইল মাছের পোনা, হইল মাছের পোনা। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আরও মাছ আমরা মারতে থাকি। এই যে দেখেন, আবারও চাপ দিছে, আবারও জালিতে অল্প কিছু উঠছে। কালকে তো আপনারা মিস করছেন, আপনাদের কপালে কালকে ছিল না, সেই জন্য আপনারা পান নাই, কিন্তু কিন্তু আজকে আর মিস হয় নাই দ্বিতীয়বার। আজকে কিন্তু একা একবার এক চান্সেই অনেকগুলো পোনা, হইলের পোনা জালিতে তুলে ফেলছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকেই সাথে থাকার জন্য।